আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। সামারের জন্য গুলজি ক্যাটালগের লাক্সারি লনের কালেকশন চলে আসে, একদম নতুন ভলিউম। আর এটার মোট পাঁচটি কালার থাকবে, প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ রকম সুন্দর, মানে আপনার কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটি কালার জোস। একদম নতুন একটি ভলিউম চলে আসছে। আর এটা ইন্সপায়ার্ড একটি কালেকশন এবং ফ্যাব্রিক তো প্রত্যেকটাই থাকবে হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর জাস্ট কালারগুলো দেখুন, দামটা থাকবে একদম আপনাদের হাতের নাগালে, মাত্র পনেরোশো টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো খুচরা মূল্য কিন্তু আর অনেকটা এক্সপেন্সিভ থাকে, অনেকটা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আমাদের আপনাদেরকে এগুলো প্রোভাইড করতেছি। অনলি পনেরোশো টাকা, একদম নতুন ভলিউমের ড্রেস। আর প্রতিটা ড্রেসই যে কালারগুলো যেগুলো আসে প্রত্যেকটা কালার এবং দোপাট্টাও মেবি হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, মানে এগুলো কিন্তু দোপাট্টা ওয়ার্ক পাবেন। মানে দাম অনুযায়ী ড্রেসটা মানে একদম একশো একশো থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর থাকে, একেবারে ছবির মতো সুন্দর ইনশাল্লাহ। তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি আমাদের এই যে নম্বরটা আমরা দেখাবো সেই নম্বর অর্ডার করতে পারবেন। প্রতিটা ড্রেসের কিন্তু ক্যাটালগ থাকবে, আর প্রতিটা ড্রেস লাইক এই ধরনের একটা বান্ডিল থাকবে এরকম ইনটেক। যারা পাইকারি নিচ্ছে এরকম ফাইভ পিসের সেট সহ নিতে হবে ইনশাল্লাহ। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটা অর্ডার করতে হবে অনলাইনে, যেটা হচ্ছে দেশ প্রবাস থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্সগুলো হবে। যে লনটা আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রিয়েলি ছবির মতো সুন্দর, মানে এত কোয়ালিটি, এত ফ্যান্সি টাইপের লনগুলো পাচ্ছেন এত কম দামে, এত লাক্সারি লন। আপনি অফিস করবেন, বাইরে যাবেন, পার্টিতে পরবেন, মানে যে কোনো জায়গায় কিন্তু পরার মতো। আর এইটার একটু ডিটেল আমি একটু বলে দিই এটা কী কী আছে। যেমন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, যেটা হচ্ছে সম্পূর্ণরূপে চুমকি পাতি ছাড়া। আর এই পাশটা হচ্ছে নেকের ডিজাইন, নেকটাও কিন্তু ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে নিচের অংশটা, মানে একেবারে অন্য লেভেলের সুন্দর, যেটা বোঝায় আপনি এই লনটার মধ্যে পাবেন। আর ফ্যাব্রিক অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট সুতি পাবেন, এটা হচ্ছে এ গ্রেডের একটা সুতি, মানে এটা আপনি যখনই ম্যাটেরিয়ালটা ধরবেন আপনি অন্যরকম ভালো লাগা কাজ করবেন, রিয়েলি একেবারে অসম্ভব লেভেলের সুন্দর একটি ডিজাইন। এবং এটার ব্যাক পোর্শনটা দেখাই, দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনের আপার সাইড এবং এই এটা হচ্ছে নিচের অংশটা। স্লিপসের জন্য প্রচুর কাপড় দেওয়া আছে, আপনি থ্রি কোয়ার্টার ফুল বা যে কোনো ডিজাইন যে কোনোভাবে চান আপনি কাস্টমাইজ করে আপনি মেক করতে পারবেন। এবং এই ড্রেসের বডি ক্যাপাসিটি আপনি পেয়ে যাচ্ছেন এইট্টি টু ইঞ্চি লেন্থ, চেস্টের লেন্থে ফর্টি সিক্স সেভেন, আপনি যতটুকু চান রাখতে পারবেন। প্যান্টের ম্যাচিংগুলো সবটাই আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এ হচ্ছে ক্যাটালগটা, মানে সত্যিকার অর্থে ড্রেসটা যতক্ষণ দেখবেন ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। আর বিশেষ করে দোপাট্টার কথা একটু আলাদাভাবে বলতে হচ্ছে যে এই টাইপের একটা ড্রেস যেটা আপনি লোয়ার পোর্শন আমি একটু দেখাই, লোয়ার পোর্শনে যে ধরনের ওয়ার্কটা আছে খুব হ্যাভি এমব্রয়ডারি পাবেন। পুরো লোয়ার পোর্শনটা এরকম একটা floral digital five D print, মানে এটা দেখলে ছবির মতো সুন্দর লাগবে। এবং পুরো লোয়ারে কিন্তু এই ধরনের ডিজাইনটা থাকবে, যেটা হচ্ছে কাটওয়ার্ক করে ডিজাইন আপনি মেক করতে পারবেন। এবং এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা যেটা দেখলেই কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। আর দোপাট্টার বোথ সাইডে মানে দুপাশেই কিন্তু এই ধরনের ওয়ার্কটা থাকবে, যেটা হচ্ছে লোয়ারে আসছে, সেম ধরনের ওয়ার্কটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দোপাট্টার মধ্যে। এবং অনেক বড় সাইজের দোপাট্টা, আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন। এটা শেডটা কিন্তু খুব ভালো লাগছে, মানে ড্রেসের দোপাট্টা ডিজাইন, মানে একটা ড্রেসে কিন্তু যে অল সেট যেটা আমরা বলি, দোপাট্টা ডিজাইন, ম্যাটেরিয়াল সবটা কিন্তু সুন্দর, খুব কম ডিজাইনটাই হয়। তো এই ডিজাইনটা একদম স্পেশাল নিঃসন্দেহে। আমি রিকোয়েস্ট করব ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এগুলো দেখলে নিতে ইচ্ছে করবে। সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছি, ক্যাটালগটা দাও। মানে প্রতিটা কালার আপনি যখন দেখবেন আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। সেকেন্ড কালারটা দেখেন, একদম শেডের মধ্যে, একেবারে আপডেট একটি ভলিউম, যেটা সামারের জন্য রিয়েলি রিয়েলি স্পেশাল কালেকশন। কারণ এত লাক্সারি কালেকশন এত কম প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন, মানে আপনি জিতে যাচ্ছেন। এবং লোয়ার পোর্শনটা দেখেন, পুরো কাটক, এক একটা ডিজাইন কিন্তু ইন্ডিভিজুয়ালি ডিজাইন থাকবে। যেমন ফার্স্টের ডিজাইনটা দেখুন, এটা লোয়ারে কিন্তু একটা প্যাটার্ন শেপ আসছে এবং সেকেন্ড কালারটা শেডের উপর আসছে। আর রংকশ নিয়ে কোনো প্রকার টেন্স নেবেন না, এটা আপনি যেভাবে মনে হচ্ছে আপনি ওয়াশ করবেন, পরবেন। এবং এটা প্রয়োজনে কনফিউজ থাকলে আপনার প্রয়োজনে এটা ওয়াশের আগে আপনি সরি কাটিং করার আগে এটা ওয়াশ করবেন, কোনো কালার মিসিং আপনি চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। যেহেতু শেডের ডিজাইন, এটা অলরেডি এটা বলতে গেলে এটা ওয়াশ করাই আছে। আচ্ছা, এটার ব্যাক পোর্শন, মানে একটা ড্রেসের অল সাইড কখন ভালো লাগে, যখন আপনি দেখবেন যে এই যে পাঁচটা কালার আসছে, পাঁচটা কালার প্রতিটা কালার ভালো লাগবে। এবং আমি এটার ফ্রন্টে আবার চলে যাচ্ছি, খুব সুন্দর নিঃসন্দেহে। স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে, আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনি এটা মেক করতে পারবেন। এই স্লিপসের প্যানেলটা ডিজাইন থাকবে এবং সাইডে আরও একটা প্যানেল দেখা যাচ্ছে, এটা আপনি প্যান্টে বা যে কোনো জায়গায় আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। মানে অসম্ভব লেভেলের সুন্দর প্রত্যেকটা কালার। আচ্ছা, এটার দোপাট্টা, দোপাট্টা মানে একটু সারপ্রাইজ অপেক্ষা করতেছে, অসাধারণ। দেখেন ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ডিজাইন সুন্দর। আমি আমি সত্যি কথা বলে এই ড্রেসটা খুব মানে মাত্রই আসছে, আসা মাত্র ভিডিওতে চলে আসছি, মানে আপনাদেরকে দেখানোর পাশাপাশি আমি নিজেই দেখতেছি এবং প্রতিটা ড্রেস দেখানোর সাথে সাথে আমি সারপ্রাইজ হয়ে যাচ্ছি যে এত সুন্দর কিভাবে এত কম প্রাইসে পাচ্ছেন। সত্যিকার অর্থে এই ড্রেসগুলো যারাই নেবেন জিতে যাবেন, রিয়েলি রিয়েলি অসম্ভব লেভেলের সুন্দর। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এই লোনগুলো। gulji inspired catalogue, Pakistani ব্র্যান্ডের খুব সুন্দর একটি কালেকশন, যেটা ইন্সপায়ার্ড ক্যাটালগে আপনি পাচ্ছেন। আচ্ছা, আমি পরবর্তী কালারটা যাচ্ছি। আচ্ছা, আরও একটি কালার দেখাবো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার আপনি নেবেন, দেখবেন, জিতে যাবেন। এত কম প্রাইসে এত লাক্সারি লোন, যেটা আপনি বাইরে পড়তে পারবেন, যে কোনো ওকেশনে পড়তে পারবেন। আর প্রচলিত গতানুগতিক যে লনগুলো হয়, হ্যাঁ, এই লনটা কিন্তু একদমই আলাদা, because এটা সম্পূর্ণরূপে একটা লাক্সারি লনের কালেকশন। পুরো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ছবির মতো, খুব ভালো লাগলো।
সত্যিকার অর্থে অনেক সুন্দর একটা লন আসছে। আচ্ছা, এই ডিজাইনের নেক পোর্শনটা এটা একটু ভি শেপে আসছে, মানে এক একটা ডিজাইন, যেহেতু এটা ভলিউমের ড্রেস, ক্যাটালগের ড্রেস, inspired ক্যাটালগ, তো এটা এক একটা নেক থাকবে বা শেপ থাকবে এক এক রকম। গলার শেপটা এটা ভি শেপে আসছে, পুরোটা ডিজিটাল না, এটা ফাইভ ডি প্রিন্ট থাকবে, শুধু ডিজাইন ফাইভ ডি প্রিন্ট। সাইডে যে প্যানেল ওয়ার্কটা, প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। পাশাপাশি নিচে লোয়ার পোর্শনটা দেখেন, আমি একটু আগে বলেছি প্রতিটা ড্রেসে আপনি পাবেন আলাদা আলাদা ডিজাইন। দেখেন এটা ফার্স্টে ছিল, সেকেন্ডটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অ্যান্ড থার্ড যেটা ভায়োলেট কালারের সুন্দর একটা কম্বিনেশন। এবং এই লনগুলো এটা নিঃসন্দেহে একটা লাক্সারি লনের কালেকশন, যেটা আপনি অন্য কোনো ডিজাইনের সাথে মিলবে না। সম্পূর্ণ মানে ফাইভ ডি প্রিন্টের ছবির মতো সুন্দর একটা কালেকশন, অসাধারণ লেভেলের সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, প্রচুর কাপড় থাকবে। লনগুলো সাধারণত ফ্যাব্রিকের কোনো সময় কমতি থাকে না, মোটামুটি অনেকটা ফ্যাব্রিকই থাকে। আপনি যেটা হচ্ছে সুন্নতি বানান, যেরকম শেপে আপনি বানাতে চান আপনি সুন্দর করে মেক করতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন এই লনগুলো, যেটার খুচরা মূল্য কিন্তু আরও এক্সপেন্সিভ। হয়তোবা দোপাট্টার মধ্যে আরও একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, মানে এক একটা ড্রেসের দোপাট্টা এক একটা সারপ্রাইজ। দেখেন অসাধারণ, অসাধারণ, মানে এটা হচ্ছে ইমাজিন করার মতো ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর। আর প্রতিটা দোপাট্টার বোথ সাইডে যেটা হচ্ছে আপনি দুপাশেই এই ধরনের ওয়ার্কটা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক দুপাশেই থাকতেছেন, তাই না? আচ্ছা, ম্যাটেরিয়ালগুলো আমি বলে দিই। ম্যাটেরিয়াল যেটা বলবো যে প্রতিটা ম্যাটেরিয়াল খুবই সফট আকারে হবে, একদম লাক্সারি লনের কালেকশন বলতে আমরা যেটা বলছি, একটু টান দাও। হ্যাঁ, যেটা আমরা বলছি যে এই টাইপের কালেকশনটাই আপনার জন্য পারফেক্ট, মাত্র পনেরোশো টাকায় নিলেই জিতে যাবেন অরিজিনালি। আচ্ছা, আমি পরবর্তী কালার যাচ্ছি, এটা আরেকটা কালার, ক্যাটালগটা দিও আমাকে। আচ্ছা, এই কালারটা দেখুন, মানে ট্রেন্ডিংয়ের মধ্যে শেডের এই ডিজাইনটা পাকিস্তানি গুলজির, এটা মর্জা সিরিজের inspired কালেকশন। কালারটা দেখুন, ভালো লাগছে, এটাও ভালো লাগছে। প্রত্যেকটা কালার যার যেটা লাগে নিয়ে নিন। আর পাইকারি যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমি অনুরোধ করবো এই ড্রেসগুলো ভালো লাগলে একটু আর্লি নক দিবেন, কারণ এগুলো প্রচুর চলে। আচ্ছা, এই শেডটা আমি বলি, আগের ডিজাইনগুলো মেইন ফোকাস ছিল বেশিরভাগ লোয়ার পোর্শনে, আপনি এই ডিজাইনটা পাবেন। আগের ডিজাইনগুলো কিন্তু আপারে বডিতে ওয়ার্ক ছিল না, এটা চেঞ্জ হচ্ছে। দেখেন এটা আপারে ওয়ার্ক পাচ্ছেন, ফুল বডি ওয়ার্ক, এখানে প্যানেল ওয়ার্কটা পাচ্ছেন, পাশাপাশি এটার ফুল বডি, ও এটা ফুল বডিটাই ওয়ার্ক করা, কেমন? আচ্ছা, আগের ডিজাইনগুলো যেরকম প্যানেল ওয়ার্কটা হ্যাভি ছিল, এখানে কিন্তু লাইক ফুল বডি ওয়ার্কের প্যাটার্নটা দেওয়া হয়েছে। দেখেন ছবির মতো সুন্দর। লেন্থে আপনি যা চান রাখতে পারবেন। এটা ব্যাক পোর্শন এবং সাইডে প্যানেলটা দেখতে পাচ্ছেন। এই প্যানেলটা দেখা গেছে অনেক সময় অনেক স্টাইল করে হাতার মধ্যে বা প্যান্টে যে কোনো জায়গায় সেট করা যায়। এটা স্লিভসের অংশ, প্রচুর কাপড় থাকে। লনের ফ্যাব্রিকের কমতি বেশি নিয়ে টেন্স নেবেন না, because এগুলো প্রচুর কাপড় থাকে, যেভাবে মনে হচ্ছে মেক করতে পারবেন। এটা সেম ক্যাটালগ। পাইকারি যারা নিচ্ছেন আমি অনুরোধ করব আপনারা এই ড্রেসগুলো নিতে হলে একটু আর্লি নক দিয়ে দিতে হবে, কারণ এগুলো ড্রেস আসে আবার কিন্তু দ্রুত সোল্ড আউট হয়ে যায়, that's why একটু আর্লি নক দিলে বেটার হয়। আচ্ছা, দোপাট্টা আরও একটা সুন্দর দোপাট্টা, শেডটা দেখুন না, সামারের জন্য এটি স্পেশাল কালেকশন, মানে এটা নিলে জিতে যাবেন, না নিলে মিস করবেন। এটি স্পেশাল কারণ কালেকশন আপাতত মার্কেটে নাই বললেই চলে, মানে এত সুন্দর প্রতিটা ড্রেসের কালার অসম্ভব লেভেলের সুন্দর। অনলি প্রাইসটা থাকতেছে পনেরোশো টাকা। এবং আমরা এই রিলেটেড প্রচুর কালেকশন, ক্যাটালগটা দিও, এই রিলেটেড প্রচুর কালেকশন কিন্তু নিয়ে আসতেছি আপনাদের জন্য। তো আপনারা হচ্ছে যারাই নেবেন একটু আর্লি নক দিয়ে দিবেন, কেমন? ইনশাআল্লাহ। মেবি এই কালারটা না, আচ্ছা দেখাও, সুন্দর একটা ড্রেস, মানে এটা পছন্দ হবে। দেখেন প্রত্যেকটা কালার আমি যখনই খুললাম, আমি তো বললাম যে এটা নতুন একটা ভলিউম আসছে, এবং আপনাদেরকে দেখানোর পাশাপাশি আমি নিজেই দেখতেছি যে এত সুন্দর একটা ড্রেস, মানে এগুলো কাপড় যে কি প্রিমিয়াম গ্রেডের। আমি আপনাদেরকে অনুরোধ করব যে কজন আপু দেখবেন সবাই নেওয়ার চেষ্টা করবেন, না নেবেন একটা সুন্দর কিছু মিস করবেন। মানে এত সুন্দর ডিজাইন, ম্যাটেরিয়াল, ফ্যাব্রিক, কোয়ালিটি, এবং এই যে ছোট ছোট ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনের সাথে প্রিন্টেডের সাথে এটা আপনাদের কাছে প্রিন্ট মনে হচ্ছে, বাট আমি একটু ক্লিয়ার করি, এটা পুরোটা হচ্ছে সুতার ওয়ার্ক। দেখেন এত নিখুঁতভাবে আসছে, এটা দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, মানে এত সুন্দর কালার কম্বিনেশনের ডিজাইন খুব কম আসে, খুব কম আসে রিয়েলি। এটা ব্যাকে যায় একটু, আচ্ছা সেম প্রিন্টটাই ব্যাক পোর্শনে থাকবে, একদম আপডেট একটি ভলিউম। পাশাপাশি এটা যে লোয়ার পোর্শনটা আছে, এটা যে সাইডে প্যানেল, এটা অবশ্যই সবসময় টেইলারকে ভালো একটা টেইলার দিয়ে মেক করার চেষ্টা করবেন, দেখবেন যে ড্রেসগুলো আরও exclusive লাগবে। অসাধারণ সুন্দর, খুবই ভালো লাগলো ডিজাইনগুলো, আপনাদেরকেও দেখালাম, আমি নিজেও দেখলাম। একজন আপু মিস করবেন যে পাঁচটা কালার আসছে, প্রত্যেকটা কালার জোস। আচ্ছা প্যান্টের কাপড় একদম মানে আনলিমিটেড আছে, আপনি যেরকম চান করতে পারবেন। মনে হয় যে সর্বশেষ একটা সারপ্রাইজ আমি দেখাবো। দেখি দোপাট্টাটা ধরো তো, পুরোটা কি লেভেলের সুন্দর দেখেন, পুরোটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা, মানে সত্যিকার অর্থে অ্যাঙ্গেল করে দাও, মানে সত্যিকার অর্থে অসম্ভব লেভেলের সুন্দর। এই গুলজির এই ক্যাটালগের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনেকটা রিজনেবল প্রাইসে, মাত্র পনেরোশো টাকা। আমি একটা বান্ডিল দেখাই, যারা পাইকারি নিচ্ছেন আপনারা এরকম বান্ডিল সহ নিতে হবে, পাঁচ কালারের সেট ভলিউম। তো নিতে হলে একটু আর্লি নক দিবেন দয়া করে, আর পাইকারি দামটা নেওয়ার জন্য এই দাম নাম্বারে আপনি জেনে নেবেন ইনশাআল্লাহ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।